Hello everyone, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। অনেক অনেক দিন পর তোমাদের সামনে আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে আজকে আমি চলে এসেছি, যেটা শুনলে তোমরা একদম ভীষণ খুশি হয়ে যাবে। দারুণ একটা সারপ্রাইজ। কোথায় গেলে আমাদের গড়বেতাবাসীগণ? চলো তোমাদের জন্য দারুণ একটা চমক আছে। ঠান্ডা তো পড়েই গেছে, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের তোমাদের মন খুশি করার জন্য দারুণ একটা জায়গায় নিয়ে চলে এসেছি, আমুল পার্লার, যেটা আমাদের গড়বেতা আমলাগোড়া লেলিন মোড়ে একদম মেন রোডের সামনেই। চলো এখানে আমুলের এভরিথিং প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে, কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি যেটা শেয়ার করব সেটা হলো কিছু ফ্রোজেন আইটেম। তো চলো দেখা যাক এই ঠান্ডা ঠান্ডা শীতের মধ্যে ফ্রোজেন এইসব item ready to eat. Amul taste is popular. আর গরমা গরম যদি মুখের সামনে আসে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, বলো তো জমে ক্ষীর। প্রথমেই যেটা দেখালাম মালাবার পরোটা, মাত্র প্রাইস পড়ছে পাঁচ পিস রয়েছে একশো কুড়ি টাকা। তারপরে যেটা দেখাচ্ছি চিজ পপকর্ন নাগেটস, চোদ্দো থেকে পনেরো পিস রয়েছে উইথ পুদিনা পাতার চাটনি, এটার প্রাইস পড়ে যাচ্ছে একশো আশি টাকা। মশালা পনির নাগেটস, এটার প্রাইস পড়ছে একশো সত্তর টাকা, এটাও রয়েছে চোদ্দো থেকে পনেরো পিস। আর আলু টিক্কি, যেটার ওয়েট কিনা দেড় কিলো, এটার প্রাইস পড়ে যাচ্ছে তিনশো তিরিশ টাকা মাত্র, ভাবা যায়। পনির সমোসা, এটা কিন্তু দেড়শো টাকা পড়ছে। এটা তোমরা এয়ার ফ্রায়ারও ইউজ করতে পারো, ডিপ ফ্রাইও করতে পারো। এই ফ্রেঞ্চ ফ্রাইটার প্রাইস পড়ে যাচ্ছে পঁয়তাল্লিশ টাকা, এটাও তোমরা এয়ার ফ্রায়ারও ইউজ করতে পারো, ডিপ ফ্রাইও করতে পারো। আর চলে এসছে পিৎজা, পুরো রেডি। যাদের মাইক্রোওভেন আছে মাইক্রোওভেনে দিয়ে গরম করে নাও, যাদের মাইক্রোওভেন নেই কোনো ব্যাপার নেই, গ্যাস চালাও, মিডিয়াম টু লো ফ্লেমে একটা ফ্রাই প্যান বসাও, তার মধ্যে পিৎজা দাও, একটা ঢাকা দিয়ে দাও, চার থেকে পাঁচ মিনিট পরে নামিয়ে একদম গরম গরম খেয়ে নাও। আমুল টেস্ট তো কোনো কথাই হবে না, তোমাদের বললাম। দেখো তোমাদের সঙ্গে সমস্ত কিছু এটা শেয়ার করলাম আমি আজকে হ্যাপি ট্রিটসগুলো। বাকি পুরো আমুল পার্লারটা ঘুরে অবশ্যই তোমাদের একদিন দেখাবো। দেখো এখানে সমস্ত ফ্রোজেন আইটেমগুলোকে আমি সাজিয়ে দিয়েছি, খালি ফ্রেঞ্চ ফ্রাইটা দেখা যাচ্ছে না, তলায় ঢাকা পড়ে গেছে। যাই হোক, তোমরা ঝটপট করে চলে আসো, বেশি দেরি করো না। অ্যাড্রেস তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেই দিয়েছি, দেরি করার কোনো দরকার নেই। আরেকটা জিনিস যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কোনো ফ্রোজেন আইটেম না, খাকড়া। তোমরা আশা করি সকলেই জানো, এখানে ফ্লেভার আছে খাকড়ার ঘি, আর একটা ফ্লেভার আছে বাটার। তো এটা হচ্ছে সেকা পাঁপড়, তোমরা জাস্ট সেকে খেয়ে নিতে পারবে, দারুণই সুন্দর। তো চলো ঝটপট দেরি না করে চলে আসো আমাদের সিকদার অফিসে, আমুলের পার্লারে, একদম আমলা গোড়া লেলিন মোড়ের সামনে। আর এদিকে দেখো আমি বাড়িতে এয়ার ফ্রায়ার নতুন নেওয়া হয়েছে, সেটাতে একদম ফ্রেঞ্চ ফ্রাই রেডি করে খেতে শুরু করে দিয়েছি। তো চলো দেখো আমুল টেস্ট নিয়ে বারবার বলছি কোনো কথা হবে না, তোমরা সবাই মিলে আমাদের গড়বেতাবাসীগণ কোথায় গেলে যারা এখনও জানো না ঝটপট চলে আসো, সমস্ত কিছু আমুলের প্রোডাক্ট তোমরা পাবে। তোমাদের সঙ্গে সবটা অবশ্যই একদিন আমি শেয়ার করব। তো আজকে আমি বাড়িতে এখন ফ্রেঞ্চ ফ্রাইটা নিয়ে এসেছি, সমস্ত আইটেমই আমি টেস্ট করেছি, সত্যি অসাধারণ। জাস্ট পিৎজাটা সমোসাটা আমার এখনও টেস্ট করা হয়নি, তো ওটাও একদিন নিয়ে এসে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাকি সব আমি ভাইফোঁটার দিন এবারে আমুল সমস্ত কিছু মালাবার পরোটা, মশালা পনির নাগেটস, চিজ পপকর্ন সমস্ত কিছু দিয়ে ভাইফোঁটা দিয়েছি। সত্যিই সবার খুব ভালো লেগেছে, একদম সত্যি কথা। আমুল টেস্ট নিয়ে কথা হবে না, এটা তোমরা সবাই জানো। এদিকে আমার দেখো গল্প করতে করতে ফ্রেঞ্চ ফ্রাই এয়ার ফ্রায়ারে রেডি হয়ে গেছে। হুম, দারুণ দারুণ, সত্যি অসাধারণ লাগছিল। তো ফ্রেঞ্চ ফ্রাইটাও এত সুন্দর লাগছিল যে কি বলবো সেটা বলার নয়। যা তোমাদের সঙ্গে চলো অ্যাড্রেসটা আমি আরেকবার শেয়ার করে দিচ্ছি, দেরি না করে ঝটপট করে তোমরাও চলে এসো। এই হচ্ছে আমলাগোড়ার লেলিন মোড়, একদম মেন রোডের ধারেই অবস্থিত আমাদের সিকদার্স অফিস আমুল পার্লার। ঝটপট করে তোমরাও চলে এসো দেরি না করে। আমুল এবং সিকদার্স অফিসের তরফ থেকে তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। দেখা হবে নেক্সট ব্লগে, আরও অনেক অনেক নতুন আমুলের প্রোডাক্ট তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।